একের পর এক বিতর্ক যেন হিরো আলমকে ছাড়ছেই না। শুটিং করতে গিয়ে আহত হয়ে হসপিটালে ভর্তি হলেন জনপ্রিয় অভিনেতা আশরাফুল আলম ওরফে হিরো আলম। বনশ্রীর একটা হসপিটালে তিনি ভর্তি আছেন, শুয়ে আছেন বিছানায়। তিনি ভক্তদের কাছে তার শরীরের সুস্থতার জন্য দোয়া চাইলেন। তিনি বললেন, ভক্তরাই আমার ভবিষ্যৎ, তারা আমাকে ভালোবাসা দিয়েছে বলেই আজ আমি হিরো আলম। তাদের দোয়া পেলে আমি খুব শীঘ্রই সেরে উঠব। জানা যায়, বনশ্রীতে ভর্তি থাকা অবস্থায় তিনি বলেন, শুটিং করতে গিয়ে হাতে রড ঢুকে যায়। তাকে ইদানিং খুব বেশি অন্যমনস্ক দেখা যায়। তিনি কাজ করেন, চলাফেরা করেন, হাঁটেন, কিন্তু তার সবকিছুতেই যেন কোনো প্রাণ নেই। এই মানে নিজেকে নিয়ে তিনি কি ভাবছেন সেটাই আসলে এখন দেখার বিষয়। অনেক বেশি অমনোযোগিতার কারণে তিনি নিজের প্রতি যথেষ্ট পরিমাণে খেয়াল রাখছেন না। সদা হাস্যোজ্জ্বল মুখ হিরো আলম কেমন যেন নিজেকে গুটিয়ে নিয়েছেন। লোকের মধ্যে থেকেও হঠাৎ যেন কোথায় হারিয়ে যান। শুটিং করতে গিয়ে শুটিং স্পটেও তিনি বেখেয়ালিভাবেই নিজের হাতে রড ঢুকিয়ে ফেলেন। তারপর তিনি এখন বর্তমানে হাসপাতালে শয্যাশায়ী। বনশ্রীর হসপিটাল থেকে তাকে খুব শীঘ্রই অন্য হসপিটালে ভর্তি হতে হবে বলে তিনি জানালেন। তিনি বললেন যে খুব তাড়াতাড়ি অন্য হসপিটালে শিফট করতে হবে, সাময়িক ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে ভর্তি হয়েছিলাম। তিনি জনগণের কাছে, তার ভক্তদের কাছে অনেক দোয়া চেয়েছেন। আমরা তার খুব তাড়াতাড়ি সুস্থতা কামনা করছি। হিরো আলম ভেবেছিলেন এমপি ইলেকশন করে তিনি জিতে যাবেন এবং নিজেকে আরেকটু উপরের দিকে নিয়ে যাবেন, নিজেকে দর্শকের মাঝে ছড়িয়ে দিতে বা মানুষের সেবা করার জন্য অনেক সুযোগ পাবেন, এই একটা আশা নিয়ে তিনি পথ চলছিলেন। কিন্তু মাঝপথে তিনি হেরে গিয়ে আসলে নিজেকে আর ধরে রাখতে পারছেন না। নিজে চলাফেরা সবকিছুই ঠিকঠাকভাবে করছেন, শুটিং করছেন, নিজেকে পাল্টে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তার চেষ্টাটা কোথায় যেন থমকে গেছে। আর যার ফলেই এরকম অন্যমনস্কতার ফলেই তার আজকের এই দুর্ঘটনা। আমরা জানি কোনো একটা ঘটনা নিয়ে কেউ খুব বেশি মানে বিমর্ষ থাকলে তার কিন্তু এই ধরনের ঘটনাই ঘটে। হিরো আলমকে ভবিষ্যতে আরো বেশি সাবধান হতে হবে, নিজেকে আগে নিজের জায়গাটায় পৌঁছতে হবে, তারপর একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা চাই হিরো আলম খুব দ্রুতই সুস্থ হয়ে উঠুক। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।